আজকে আমি চলে এসেছি অনির্বাণদের বাড়ি। অনির্বাণ, অনির্বাণ কেমন আছো?
হুম, ভালোই আছি, তোমাদের জন্য ভালোই আছি।
হ্যাঁ ভালো আছো? আচ্ছা আচ্ছা। তারপরে দিদি কেমন আছেন?
ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি।
ভালো আছেন? শরীর ভালো আছে এখন আপনার?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন ঠিক আছে। আর অনির্বাণ পড়াশোনা করছে তো?
হুম, যেহেতু কিছুটা ক্ষেত্রে পরীক্ষার সময়, অ্যানুয়ালি পরীক্ষার সময় মানে বাড়িওয়ালা কারেন্টের বিল না দেওয়ায় অজান্তে কারেন্টের সাপ্লাই থেকে এসে কেটে দিয়ে গেছে। তাদের 4000 টাকা বাকি ছিল, আমাদের ক্লিয়ার ছিল।
মানে বাড়ির কারেন্ট কেটে দিয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, সেখানে সাপ্লাই যে জানায়নি, আমার হাতে দিয়েছে, সেহেতু কেউ ওনাদের কেউ নেয়নি,
আচ্ছা
ওরা আগে অন্য ভাড়া,
অন্য ভাড়া ছিল, তাদের ক্ষেত্রে 4000 টাকা ডিউ ছিল, বাড়িওয়ালা দেয়নি সাপ্লাই থেকে, আমাদের কারেন্টের বিল মানে দেওয়া ছিল, মানে অজান্তে বলেনি।
আচ্ছা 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 আচ্ছা।
সেখানে দিয়ে আসার পরেও তারপরে ঘর ছাড়তে বলেছে, আমরা রীতিমতো ঘর পাচ্ছি না, আমাদের সব টাকা আমাদের মেটানো, মানে এটা হ্যাঁ মানে বাড়িওয়ালা দেয়নি সাপ্লাইতে, সেই কারণে কেটে দিয়ে গেছে, আমাদের জন্যে না।
আমি তো আপনাকে কারেন্টের বিলের দিয়েছিলাম। আচ্ছা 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 আচ্ছা। তারপরে?
তারপরে আবার ঘর পাইনি, যেহেতু ছেলের অ্যানুয়ালি পরীক্ষা, ওই কারেন্ট অফের মধ্যে ছেলেটা পরীক্ষা দিয়েছে, এর ওর বাড়ি, এতে পাড়া প্রতিবেশী অনেকে সাহায্য করেছে, যেমন ওর বন্ধু রনি বা অনেকেই সাহায্য করেছে ওকে পড়ার জন্যে কারেন্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেখানে ও কারেন্টের মধ্যে পড়তে পারছে না অন্ধকারে, যে কোনো বন্ধুর বাড়ি যতটা হেল্প চেয়েছে পেয়েছে, তা সত্ত্বেও বাড়িওয়ালা সমানে ঘর মানে ওঠানোর জন্য ব্যস্ত হয়ে গেছে।
হুম হুম হুম।
মানে এই বাড়িওয়ালা চাইছে না যে আমরা থাকি, আমাদের উঠে যেতে বলছে।
হ্যাঁ,
আচ্ছা
যার জন্য এর জন্য মানে অনেক রকম চেষ্টা করছে মানে ওঠানোর জন্য।
অনেক রকম টর্চার করেছে। কলটাও ভাঙা, একটু কি দেখে আসুন কলটার
আচ্ছা
কীভাবে ওঠানো যায়, কারেন্টটা কেটে দিয়ে গেছে, যার
কি অবস্থা।
আচ্ছা।
আর কলটা
মানে তোমাদের বাড়ি কারেন্ট নেই এই
জন্য পড়ার অসুবিধা হচ্ছে।
না, হ্যাঁ সে
গরমের মধ্যে?
না, অনেক দিন ধরে অজান্তে কেটে দিয়ে গিয়েছে।
অনেক দিন থেকে, প্রায় অ্যানুয়ালি পরীক্ষার আগে থেকে অজান্তে 3-4 মাস।
মানে কারেন্টের বিল তো দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
হুম।
হ্যাঁ।
যেখানে যায় সেখানেই তাড়িয়ে দেয়। আমার ছেলেরা নষ্ট, আমাদের ওইদিকে বাড়ি ছিল কলেজের ওইদিকে, আর ছেলেরা ধার দেনা করেছে তাই বাড়ি বিক্রি করে ওইদিকে যদি এক কাটা জায়গা কিনে একটু ঘরটা করে দিতে পারো তাহলে আমাদের খাওয়া দাওয়া দিতে হবে না, কেউ তো তাড়াবে না নিজের বাড়িতে।
আচ্ছা, আপনাদের একটা নিজের বাসস্থান দরকার, নাহলে
আমরা খেটে খেতে পারবো, কাজ করে খেতে পারবো।
এইভাবে আপনাদের তাড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ, যেখানে যায় সেখানে আমাদের তাড়িয়ে দেয়। প্রত্যেক মাসে ভাড়া দিয়ে দিই, তা কষ্ট করে নিজেরা না খেয়েও ভাড়াটা আগে দিয়ে আসি।
তো ওর বাবা এখন বর্তমানে কোথায় থাকে?
এখন বর্তমানে আমি তাও ঠিক করে জানি না, সেক্ষেত্রে আমাকে এক দেখাই বিয়ে দিয়েছিল আমার মা, দেখতে এসে বিয়ে করে নিয়ে গেছিলো,
ভালো না, সেও মদ খেয়ে,
আচ্ছা।
কিছু দিয়ে দাবি দেওয়া চায়নি বলে।
মদ খেয়ে জ্বালিয়ে খেত, ওই যে মারধর করতো।
নেশা বাম করতো, খুব মারতো ধরতো, এমনকি ওকেও মারতো।
ও 2 বছর বয়সে চলে এসছে,
হ্যাঁ,
2 বছর বয়সে আমি চলে এসেছি।
2 বছর বয়সে ওকে নিয়ে আমাদের বাড়ি।
মানে ওর অনির্বাণের যখন 2 বছর বয়স।
হ্যাঁ, তখন থেকে আমি ছেড়ে দিয়েছি। তার কারণ বিয়ের ও আমার মানে কাছে আসা পর্যন্ত মারধর করতো, এমনকি ওকেও মারতো, খেতে দিত না, টর্চার করতো, নেশা করে এমন এমন ইয়ে করতো, কোনো কিছু খেতে দিত না, বাপের বাড়ি যেতে দিত না, রাস্তায় বেরোতে দিত না, মা বাবার সাথে কথা বলতে দিত না, অনেক রকম করে টর্চার করেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
যাতে পারে ও হওয়ার পরে আমি 2 বছর সময় দিয়েছিলাম যে আগেই তো খুব কাঁদতাম যে এখানে আমার সংসার হবে না, যেখানে ঘর বাড়ি নেই, খালি মিথ্যা কথা বলতো, কথায় কথায় নেশা করেছে মা, বাড়ির লোকের কথায় মারধর করতো। ছেলেটা হওয়ার পরে আমি চেয়েছিলাম যে টিকিয়ে রাখার, তা দেখলাম লাস্ট পর্যন্ত হবে না বলে আমি ওকে নিয়ে আলাদা হয়ে গেছি। তখন থেকে
মানে এখন ওর বাবার কোথায় আছে জানেন না?
না জানি না, খোঁজ
আমি বলতে পারবো না, কোনো যোগাযোগ নেই, খোঁজ খবর রাখিনি।
মানে কোনো আর কোনো খোঁজ খবর কিছুই নেই।
কেন রাখলে আমার বাড়িতে এসে খাবে দেবে, আমাদেরই মারবে, আবার আমার দাদা মা টাকা না দিলে বসে আর নিজের কাজ করে নিজের বাবা মাকে দেখবে, সে
এসে জ্বালিয়ে খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণে আমি ছেড়ে দিয়েছি।
আর আপনার যে ট্রিটমেন্টের ব্যাপার ছিল সেটা করেছিলেন তো হসপিটালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে মাকে নিয়ে গেছিলে তো হসপিটালে?
হুম হুম, ওর জন্যই তো ঠিক আছে।
হ্যাঁ, ডাক্তার কি বলে?
ওগুলো নিয়ে আমার আর সমস্যা নেই।
হ্যাঁ,
বললো এখন অনেকটা ঠিক হয়েছে আগের থেকে।
মায়ের তো মানে কি অবস্থা হয়েছিল আগে?
আগে মানে একটু মেন্টালি একটু ইয়ে খারাপ হয়ে গেছিলো, মানে হচ্ছে মানে একটু বেশি বক বক করতো।
আচ্ছা, এখন সেই জায়গাটা ঠিক হয়েছে।
হ্যাঁ, এখন পুরো আগের মতনই অনেকটা ফিরে এসছে। আমার বাবা থাকতেও নেই, আর ছোটোবেলার থেকে ছেড়ে চলে গেছে ওরকম। আর তাছাড়া আমাদের নিজের বাসস্থানটুকুও নেই। আমার কপালটাই খারাপ।
আমি যদি মরে যাই ওদের কোথায় যাবে?
আমাদের যদি বাসস্থানটুকু হতো তাহলে আর কোনো অসুবিধা ছিল না, তাহলে আর কেউ এরকম দুচ্ছাই দুচ্ছাই করতো না।
মানে সবাই দুচ্ছেই করে তোমাদের ওপর,
হুম। আমরা গরিব বলে সবাই মানে এই ব্যাপারটাকে মজার মতন করে নেয়।
বুঝতে। আচ্ছা, সেটা তুমি বুঝতে পারো।
হ্যাঁ।
ও তো ছোট নেই আর, না, ও তো বোঝে।
যাতে করে আমি বারণ করি, বকি, সবার সাথে খারাপ ব্যবহার করবি না, যেহেতু আমাদের নিজের বাড়ি না, আমরা ভাড়াটে, এমন করে চলি যাতে কারো অসুবিধা নেই, অন্যের জন্য ওকে বোকা দিই, ওকে মার খাই, মানে এমন করে চলবি তোর জন্য যেন দুটো কথা আমাকে না শুনতে হয়, যাতে বন্ধু বান্ধব, আমি কিন্তু কোনো সময় ওর সাপোর্ট করি না, ওকেই বকা দিই, যেহেতু এইভাবে বড় না হলে তুই চলতে পারবি না।
কি মানে রান্না বান্নার খাবার দাবার, চাল ডাল তেল আছে এগুলো?
না নেই।
হ্যাঁ,
হচ্ছে রেশন থেকে কালকে চাল নিয়ে এসেছি।
আচ্ছা,
আমার মেয়ের আধার কার্ড নেই বলে তাও রেশনে চাল দেয় না, 2 কেজি করে। সেই কোন জন্মে বন্ধ করে দিয়েছে, আধার কার্ড করা হয়নি, সেই নাম ভুল আছে রেশনে, ওই যে ওরকম করে। আর বলে তোমরা বিপিএল করে না। আমার শাশুড়ি ছিল, শাশুড়ির কার্ড বিপিএল ছিল, আমাদের আবার এপিএল করে দিয়েছে। সেই কার্ড বেরোলো নতুন যখন, তখন হ্যাঁ আমরা
আপনাদের এপিএল আছে, অথচ আপনারাই খেতে পারছেন না। হ্যাঁ,
না, যারা যারা বিপিএল, যারা বড় বড় দোতলা বাড়ি, তারা চাল বিক্রি করে রেশনে এত এত টাকা নিয়ে আসে।
মানে তারা বিপিএল,
হ্যাঁ, তারা বিপিএল আর আমরা এপিএল।
মানে ভাবা যায় না। হ্যাঁ, যাক, বাড়িতে মুদিখানা সামগ্রী কিছু নেই, মানে কিছু বলার নেই যে এই ছোট্ট অনির্বাণ কতটা কষ্ট করে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অনির্বাণ,
হুম। অনেক কষ্ট করে চলতে হয় নিজেকে।
কষ্ট লাগে বলো?
কি করবো, কষ্ট লাগলে আর এরকম কষ্টভাবেই কাটিয়ে যেতে হবে জীবনটাকে। আমি এখন চাই পড়াশোনা করে বড় হয়ে নিজের একটা অন্তত মাথার যায় ছাউনিটুকুনি চাই, বাসস্থানটুকুনি চাই করতে।
স্কুলে গেলে পড়াশোনাই বা করে, পড়তেই তো পারছি
আমি বড় হয়ে একটা নিজের মাথা গোঁজার মতন জায়গা করতে পারলেই হলো। আমি এইটুকুনি চাই, তাছাড়া কিছু চাই না। আমি চাই পড়াশোনা করতে। মামা এই দোকানটায়, এই দোকান।
হ্যাঁ, এই দোকানটায়? ও আচ্ছা, ঠিক আছে, নাম নাম।
আমরা এখন ওকে নিয়ে এসেছি এই দোকানটায় না? আচ্ছা, ওর জামা প্যান্ট এগুলো হবে? হ্যাঁ, একটু বের করুন তো। এই দোকানটা তো? বাহ অনির্বাণ, কেমন লাগছে?
ভালো দাদা, তুমি এগুলো দিলে খুব ভালো লাগলো।
হ্যাঁ
আমি ভাবতেও পারিনি এবার পুজো জামা প্যান্ট নেবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তোমার ভালো হয়েছে তো? ভালো লাগছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
খুশি তো?
হ্যাঁ, খুশি।
বাহ,
হ্যাঁ, দেখো দাদা তোমাদের জন্য কি নিয়ে এসছে। না, তোমার জন্য নাইটি।
চ ঘরে ঘরে ঢোকো।
না, ধরো ধরো, ওর জন্য শাড়ি।
নাইটি আছে তো, এখন নাইটি নাইটি কাপড় রয়েছে অনেক,
নাইটিটা পয়সা দিয়ে টাকা দিয়ে গেলে।
এদিকে আয়, এদিকে আয়,
নাইটি
না, তোমার জন্য শাড়ি।
কাপড় সেরকম দিয়ে গেল না,
এদিকে আয়।
কাপড় ছিল,
কাপড় রয়েছে, কত টাকা দিয়ে গেলে
দেখো আমার জন্য গেঞ্জি। ধরো
দিদি খুশি তো?
এত কিছু লাগতো না, যেহেতু নাইটি কাপড় চোপড়।
ধরো আমারটা।
হোক অনির্বাণ, আমি চেয়েছি তুমি সবসময় পড়াশোনাটা অন্তত করো, তাই না?
হুম।
ভালো করে ইয়ে করো।
হ্যাঁ।
ওই
এর আগের বারও এসে বলেছি পড়াশোনাটা অন্তত ছাড়বা না, তাই না?
পড়াশোনা ছাড়লে এবার সব নষ্ট হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, পড়াশোনাটা ছাড়লে সবকিছুই নষ্ট হয়ে যাবে, তাই না?
নষ্ট হয়ে যাবে, হ্যাঁ।
পড়াশোনাটা তুমি করো, তাই না দিদি?
হুম।
আর ও তো পড়াশোনা করতে চায়।
আর পড়াশোনা করতে চাই, আমিও চেষ্টা করি যাতে ও ঠিকঠাক করে করে, পড়তে চায় না বলে আমি ওকে বকা দিই,
কিন্তু তো শোন, সঙ্গবল ভালো যারা থাকে তারা
হ্যাঁ
যেহেতু পড়া
কেউ ভালো
এখন
বা খারাপ ছেলেদের সাথে
চায় না,
মিশে যাচ্ছে তো সব।
মিশতে না করি, যাতে পারে তোমার নামে কোনো খারাপ কিছু আসুক
তোর চায় না কেউ, কিন্তু আমি তো বলছি সুযোগ পাই
একদম।
বা তুমি ঠিকঠাক করে পড়াশোনা করো, পড়াশোনা রেখে বাঁচিয়ে রেখে সবার সাথে মেশো, আমার কোনো বাধা
আর আমি অনির্বাণ আমি বলেছি যে তোমার পাশে রয়েছি।
তোকে না কেউ খেতে দেবে না কিন্তু।
হুম।
আমি এর আগেও একবার মাঝখানে এসেছিলাম, তার আগেও এসেছি।
এসেছিলে। হ্যাঁ।
আমি তো সবসময় বলি যে পড়াশোনাটা অন্তত ছাড়বো না, তাই না?
হুম।
যেদিন তুমি শিক্ষার মাধ্যমে নিজের জায়গা প্রতিষ্ঠিত করতে পারবা, আজকে যারা তোমাদের ছেই ছেই করছে, এই মানুষগুলোকে ছেই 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 করছে কুকুর বেড়ালের মতো,
হ্যাঁ।
হুম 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 100 বার
সেই মানুষগুলোই একদিন একদিন তোমাকে ডেকে কথা বলবে, ঠিক আছে?
হুম।
অতএব নিজের জায়গা নিজে তৈরি করো। কেউ কারোর জন্য জায়গা তৈরি করে দেয় না। এই পৃথিবীতে একা এসছো, একা যেতে হবে।
হ্যাঁ, একাই যেতে হবে।
এই পৃথিবীতে কিছু করার জন্য নিজেকেই করতে হবে, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো থেকো।
হ্যাঁ।
আর এখানে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি দিদি, এটা আমি তোমার হাতেই দিচ্ছি।
ওরা তো দিলে ও আমাকেই দেয়, হ্যাঁ ও আমাকেই দিয়ে দেয়,
আমি অনির্বাণের হাতে দেবো? আচ্ছা অনির্বাণ, এখানে দেখো কত টাকা আছে।
কলকাতা থেকে একজন কাকিমা তার সংসার খরচা থেকে কিছু কিছু টাকা জমিয়ে আমাদের কাছে সাহায্য পাঠিয়েছিল এবং অনির্বাণের পেছনে আজকে যে খরচাটা করা হলো সেই কাকিমার দেওয়া অর্থ দিয়েই কিন্তু আজকে অনির্বাণের পাশে থাকা হলো।
দেখো।
ও এক টাকাও
কত আছে গুনে দেখ।
2000
খরচা করে না।
2000 টাকা আছে।
হুম,
এই টাকাটা দিয়ে পুজোর মধ্যে যা ভালো কিছু খেতে লাগে খাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি কিন্তু এটা পুজোর জন্য দিলাম, ঠিক আছে?
ঠিক আছে,
আমি আর আসতে পারবো নাকি জানি না, হয়তো আমাকে আরো অনেক ফ্যামিলির কাছে যেতে হয়।
ঠিক আছে।
আমি পুজোর জন্য এখানে 2000 টাকা দিয়ে গেলাম।
তোরা পরে কোথায় থাকবি ঠিকানা ওদেরকে জানিয়ে দিস,
একটু হ্যাঁ, একটু খাওয়া দাওয়াগুলো ভালো করে করো, ঠিক আছে?
যেখানে থাকিস।
আর যদি আরো পয়সা লাগে আমায় ফোন করবে, পুজোর মধ্যে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? ভালো দেখো দিদি, আসছি তাহলে, আসছি।
হুম হুম। সব থেকে খুশি হয়েছি এই জামা প্যান্টটার জন্য।
ভালো ভালো থেকো, ঠিক আছে?